যাক বাবা, পোলাপাইন সব স্কুলে গেছে গা, এখন একটুখানি শান্তিতে মোবাইলটা টিপতে পারুম। কিন্তু মোবাইল টিপতে না টিপতে মনে পড়া গেল আমি না জামা কাপড় দিছিলাম। হাই হাই, আমার তো জামা কাপড় সব হয়ে গেছে গা। মেশিনে জামা কাপড় দিয়া থুয়ে গেছে, আমার মনেই নেই। এই জামা কাপড়গুলিরে এখন আবার রোদে দিতে হইব। রোদ না দিলে তো আবার রোদ যাইব গা। এখন শীতের দিন রোদে যে তালবাহানা করে, মানে ঠিক মতো যদি রোদে না দেই না, একেবারে আবার ঘরে শুকাইতে হইব। যাক বাবা, জামা কাপড় দেওয়া শেষ, এখন একটুখানি আরামসে বইয়া মোবাইলটা টিপতে থাকি। শান্তি নাই, মোবাইল টিপতে টিপতে মনে পড়ে গেল, হায় রে ঘরটা তো পরিষ্কার করতে হইব। একটুখানি ঘরটারে পরিষ্কার করে লই। পোলা পাইনে তো ঘরের অবস্থা একেবারে যা না তাই করে থিয়া যায়। মনে করেন যে ওরা যাওয়ার পরে গড্ডারে এত সুন্দর করে ফকফকা আমি করি, কিন্তু আসলেই তারা তিনজনে মানে ঘরের এই রকম দশা কইরা দেয় যে মানে চোখে দেখা যায় না, মনে হইব যেন আমি যুগের পর যুগ ঘর পরিষ্কার করি না। যাক বাবা, একটু রিল্যাক্স, এখন একটুখানি ফোনটা দেখুম। কিন্তু দেখতে কি আর পারমু? এখন মনে হইতাছে আমি তো এত কাজ কইরা ফালাইলাম, আমি তো কিছু খাই নেই, যাই কিছু একটা খাইয়াহি। পরে ভাবলাম যে একটা ডিম সিদ্ধ করতে দিছিলাম, ডিমটা সইল্লা তারপরে একটুখানি চা খাই আর একটা রুটি খাই। কি আর করুম, মানে গরিব দরিব মানুষ, ওই পোলাও মাংস তো আর সকালবেলা আজ উঠবো না। যাই হোক, তারপরে হইতাছে একটুখানি চা আর একটুখানি রুটি আর একটা ডিম সিদ্ধ খাইতে বললাম। কিন্তু চাটা এমন গরমের গরম, আমার জিব্বাটাই গেল পুইরা। খাইতাছি আর ভাবতাছি খাওয়াটা শেষ হইলে রিল্যাক্সে বইয়া মোবাইলটা একটুখানি টিপুম। পোলাপাইনের যন্ত্রণায় তো মোবাইলও টিপতে পারি না। কিন্তু কি আর কি, আমার কি আর সেই কপাল আছে? মোবাইল দেখতে দেখতে মনে পড়ে গেল, হায় হায় আমার না রান্না বান্না করতে হইব। আমি যদি এখন রান্না বান্না না করি তাহলে তো পোলাপাইন আবার আইয়া পড়বো না। এখন ভাবতাছি কি রানমু, কি যে রানমু, রান্ধনের জিনিসের তো খুঁজা পাই না। তারপরে দেখলাম কি দুইটা শক্ত মুরগি স্বামী আনছিল। এখন ওই দুইটা তো কাটা আমার পক্ষে সম্ভব নয়, দুইটা আমি ভিজাইয়া থুইয়া দিলাম, স্বামী আইয়া কাটবো। আর চিন্তা করলাম ঘরে যেহেতু অনেকটি ডিম আছে, প্রায় দুই মাস ধরে ডিম খাই না, ডিম রাইন্দা একটু খাই আর একটু ডাল বসাই দিই। পোলা পাইনি এতরি মূলা লই আইছে, এর আগে দেখাইলাম আপনাকে। মূলা দিয়ে এই ডালটা রান্ধি, কারণ মূলা দিয়া ডালটা রানলে ভালোই লাগে। মূলা ডাল খাইতে কিন্তু আমার ভালোই লাগে ছোটবেলা থেকেই, কিন্তু মূলা খাইতে ভালো লাগে না, মানে কি একটা অবস্থা। যাই হোক, ডাল বসাই দিছি। তারপরে ভাবলাম যে আলু মালু চুইল্লা লই, কারণ হইতাছে ওই ডিম রান্ধুম তো, ডিমে আবার একটু আলু না দিলে ভাল লাগে না। বেশি না, ওই একটা আলুই দিমু, কারণ আলুটা ভালোই বড়। আর পোলারা তো আলু অত খায় না, মানে পর্ব একটু খায়, পৃথিবীতে তো পছন্দই করে না। তারপরে ভাবলাম যে একটুখানি পেঁয়াজটি কাটটা লই। অহন দেখি যে ফ্যানই সারি নাই গা। ফ্যান না ছাড়লে তো চোখ জ্বলতে জ্বলতে কানতে কানতে অবস্থা খারাপ। পেঁয়াজ কাটতাছি না কানতাছি এটাই বুঝুম না লাস্টে। আর একটা কি জানেন, এই ডাইল রানতে লইলে ডাইল পড়বই পড়বো, মানে কি যে একটা অবস্থা সব সময়। এত মানে খেয়াল করে রাখি যে ডাইলটা যখনই উতরাইতে লইব চাইয়া থাকি, কিন্তু চোখের পলকে কেমনে জানি পইরা জায়গা, ওই যে পইরা গেল গা।
যাই হোক, আর এই যে দেশি পেঁয়াজ কাটতাছি, দেশি পেঁয়াজ দিয়া যে কোনো জিনিস রানলেই না আমার মনে হয় স্বাদটা অনেক বেশি হয়। তারপর ভাবলাম যে মূলা যেহেতু দিয়া ডালটা রান্ধুম, তাহলে মূলা একটা কাইটতেই হালাই, কিন্তু মূলা বেশি দিমু না, ওই যে পোলারা তো খায় না, আমি দুই এক পিস খাইলে খাই, না খাইলে না খাই, স্বামী খায়, এই কারণে অল্প একটুখানি মূলা দিলাম। আর এখন ভাবলাম কি যে মূলা মালা তো কাটা শেষ হইলো, এটি সব ঠিক করে রাখা এই ডিমটা ছুইলা লই। আর ডিম ছুলতে গেলে যে কত রকম সমস্যার সম্মুখীন হই এটা আর কওয়ার মতন না। দেখছেন অবস্থা, মানে একটা ডিমও সুন্দর মতো ছুলতে পারি নাই গা, সব কয়টাই এই অবস্থা। যাই হোক, এরপরে ভাবলাম কি যে গরম মশলাটা বাইটটা লই, কারণ ডিম রানতে লইলে গরম মশলাটা না দিলে তো আবার ভাল লাগবো না, শুধু জিরা দিয়া ভাল লাগে না। আর গরম মশলা ওই আমার মনে করেন যে মানে কিনা যেটা আছে না ওইটা আমার ভালো লাগে না, এই কারণে বাইটটাই দিই। যেহেতু শিল্পটা দেশের দিয়ে এত কষ্ট করে লই আইছি, তো বাইটটা সাইটটা একটু সুন্দর করে যদি না খাই তাহলে আর কেমন হয়। আর এইদিকে তো আমার ডাইল হয়ে গেছে গা, এই ডাইলটার একটু গোটনা মোটনা দিয়া দিলাম, ডাইল সিদ্ধ হয়ে গেছে গা। এখন খালি একটু হলুদ আর হইতাছে ইডি দিয়া দিমু মুলাডি, মুলাডি সিদ্ধ হইতে থাকবো, অতক্ষণে আমি অন্য কাম করতে থাকুম। অন্য কাম বলতে পেঁয়াজটি একটু বাইজা রাখমু আর হইতাছে ডিমটি একটু বাইজা রাখমু। মানে এইভাবে আমার মায়ের রান্না করে দেখি কি পিয়ে ডিম রানলে ওই আছে না পেঁয়াজ দিয়ে এই কষায়, ওরকম করে না, পেঁয়াজ ডিম এডিরে আগে বাইজা রাখে, পরে লাস্টে গিয়ে ওই পেঁয়াজ ডিরে দেয়া দেয়। আমার ডিমও বাজি হয়ে গেছে গা। এখন আমি ভাবতাছি কি ডালটা তো যেহেতু সিদ্ধ হয়ে গেছে গা, এক কাজ করি এই আগে ডালটার এই আমি একটুখানি বাগার দিয়া দিই। যাক গা, ডালও রান্না হয়ে গেছে গা, এখন খালি ডিমটা রান্না করুম। এই যে আপনাদের লগে কথায় কথায় কি সুন্দর আমার রান্না হয়ে যেতেছে, কিন্তু আপনারা এই কোন এই রান্নাটা করতে কি আমার এই একটুখানি সময়ের মধ্যে হয়ে গেছে গা? মানে এই যে আপনাকে কইতাছি এর মধ্যে কি আমার রান্নাটা হয়ে গেছে? আসলে কিন্তু এর মধ্যে আমার রান্নাটা হয় নাই। রান্না করতে কিন্তু অনেক সময় লাগছে, মানে মনে হইব যে হায় হায় রান্না তো এই যে একটুখানি একটু ডাল রানলো আর একটু ডিম রানলো, এ আর কি সময়। আপনারাই দেখেন কাটা কুডি ধোয়া পাকলি আবার বাড়া বাড়ি কত কিছু কইরা তারপরে কিন্তু রানলাম, কিন্তু রানতে গেলে তো আর হইব না। এরপরে আবার দেখেন এটি ধুইতে হইব, দুই মানে রান্দা শেষ হইলে যে একটু জিরান আছে সেই কিন্তু অবস্থা নাই। এর মধ্যে আমার এই আবার সাবানটা শেষ হয়ে গেছে, এটার আবার একটু বইরা লই। আমি কিন্তু আবার ওই একটুখানি কিপটা আছি, ভাবলাম যে শুধু শুধু কে লিগে ওই ভিতরে একটুখানি রইছে ওইটা ফালাই দিমু, জল বইরা হেডারে দিয়া হ্যাঁ সে আবার একটুখানি মিশাইয়া এই করে লাইলাম। এর মধ্যে আবার আমার ওই গরম মশলা মিশাইতে ভুলে গেছি, যাই হোক গরম মশলা মিশাই দিলাম। গরম মশলাটা মিশাইলে না মানে কালারটাই অন্যরকম হয়ে যায়। আর পোলা লেগে ডিম আমি রাইখা দিলাম, কারণ পোলারা জাল খায় না তো, এই যে এখন এই কারণে অগোটা রাইখা আমগো লেগে যে মরিচটা দিছিলাম ওই মরিচটা দিয়া এখন একটুখানি গোটনা মোটনা দিলাম, ডিম রান্দা শেষ। তারপরে হইতাছে এই যে আবার এই শুরু হইলো এই কাম।
মনে করেন যে ধুইতে ধুইতে জীবন শেষ, তারপরেও যেন ধোয়া শেষ না। এই ধরেন জামা কাপড় দৌ, এই থালা বাটি দৌ, এই ওরে দৌ হেরে দৌ, মানে কি আর কইমু। দেখেন অবস্থা, ধুইতে ধুইতে এই যে সোয়েটারের এই আতা টানতে টানতে আমার সোয়েটার আতেই ভিজা গেছে গা। মানে কি যে একটা সমস্যা এই শীতের দিনে। যাই হোক, ধোয়া টোয়া শেষ, এখন একটু বসছি, বইয়া ভাবছি কি যে একটুখানি মোবাইলটা টিপুম, কিন্তু মনে পড়ে গেল হায় হায় আমার তো স্নান করা বাকি আছে, যাই স্নানটা কইরা আহি। স্নান না করলে তো পোলারা আবার আইলে আবার স্নান করতে কষ্ট। আর স্নান যেহেতু করা হয়ে গেছে, এখন এখন পূজাটা তো অবশ্যই দিতে হইব, কারণ স্নান করছি পূজা দিব না, পূজাটা তাইলে কখন দিমু, স্নানটা করেই তো দিতে হইব। যাই হোক পূজা শেষ, এখন ভাবলাম যে পূজা তো দিছি, গীতা তো পড়তে হইব। তারপরে ভাবলাম যে গীতাটা পড়ে লই। গীতাটা পড়া শেষ হইতে শেষ না হইতে হইতেই আবার মনে পড়লো হ্যাঁ আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু একটু পাইসালিটা না পড়লে হয়, মানে লক্ষ্মীর পাঁচালি। তো যাই হোক এখন আবার একটু ভাবলাম যে লক্ষ্মীর পাঁচালিটা একটু পড়ে লই।
দোল।
পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মীনারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। যাক বাবা, পূজা সম্পূর্ণ হইল। এখন একটু রোদের মধ্যে বইসা রিল্যাক্সে মোবাইলটা দেখমু, নাহলে একটু এডিট করমু। কিন্তু মনে হইলো যে হায় হায় দুইটা বাজ্যা গেছে গা, ভাত যদি এখন না খাই তাহলে তো পোলার আইলে আমি আর ভাতই খাওয়ার সময় পাবো না।
এই।
কারণে ভাবলাম যে ভাতটা খাইয়া রিল্যাক্সে বইসা একটু ফোন দেখতে পারবো না। আবার কালকের আবার একটু মূলাবাজি আসছিল, সেইটাও লইলাম, কারণ না খাইলে তো আবার মানে স্বামীর সব খাইতে হয়, কারণ স্বামী আবার কি করে আমি না খাইলেও হ্যাঁ মানে খাইয়া হেলা, এদিকে ভালো আছে। যাই হোক খাওয়া তো আমি খাইলাম, এইবার একটুখানি শুইয়া পড়লাম। আহ সারাদিন পরে একটুখানি পিঠটা ঠেকাইতে পারছি। কিন্তু ঘড়ির দিকে তাইয়া দেখলাম যে হ্যাগো সময় হইয়া যাইতেছে, কিন্তু হেরা যে আইবো, আইয়া যে ফল টল খাইতে চাইবো, হেইডা কি করুম, হেইডা তো এখন তোরি কাটি নাই গা। এর লেগে আবার এই দিকে কাটা শুরু করলাম। মানে দেখছেন অবস্থা, মানে ফোন বলে আমরা খালি টিপি, আমরা বলে মেয়েরা খালি বলে সারাদিন ফোনই টিপি। তো এবার দেখেন আপনারাই দেখেন যে মানে কতটুক ফোন টিপার সময় পাইলাম আমি এই সারাটা দিন, এই যে ছয় ঘন্টা ধরে ওরা স্কুলে গেছে, আর এই যে তিনজনের লেগে বাঘ বাঘ করে আমার এগুলি কাটতে রাখতে হয়, নাইলে আবার হয় না, এরা আইলে এরপরে বাঘে বাঘে এগো দিমু। এই যে দেখেন মানে এখন আড়াইটা বাজে গেছে গা, তো আর পাঁচ ছয় মিনিটের মধ্যেই তারা আইসা পড়বে, আমি অপেক্ষা করতেছিলাম।
অবশেষে তারা ঘরে চলে এসে এখন খালি হ্যাগো পিছন পিছন আমার দৌড়াইতে হইব, মানে হ্যাগো তো বায়নার এখন আর শেষ নাই, এখন তো আর মনে করেন ফোন দেখার কোনোই সুযোগ পাইমু না। যাই হোক সব কাজ টাজ কইরা দিয়ে হ্যাগো খাওয়াই দাওয়াইয়া দিলাম, তারপর দিয়ে এরা টিভি দেখতেছে। আমি ভাবলাম এই সুযোগে আমি একটু মানে এডিট করি, ভিডিও এডিট করি, ভিডিও এডিট করতে বসছি। তো দেখেন এবার আপনারাই দেখেন ভিডিও এডিট করতে তার মাঝে কি ঘটলো একটু দেখেন আপনারা।
সারাদিন ওই তো মোবাইল দেখো মনে হয়, এ তো হয় না। সারাদিন পরে বাসায় আইছি, এখন একটু কথা কইব তা না, এই মোবাইলই টিপতাছে। এত মোবাইল টিপে।
এইবার দেখলেন তো অবস্থাটা, মনে হইতাছে আমার নিজের চুল আমি নিজেই ছিঁড়ি, মানে এইরকম কথা শুনতে হয় সব সময়।